Suresh के सिर में लगी और उनकी उसी जगह पे मौत हो गई।
बीवी और बच्चों से बात करनी है, मुझे यहाँ खाना मिल रहा है, लेकिन मैं उनके लिए बहुत ज्यादा परेशान हूँ।
नहीं बल्कि हजारों इंसिडेंट्स हैं जो साबित हो चुके हैं कि ये टोटली पुनर्जन्म के केसेस हैं। लेकिन
प्रत्यक्षात पुनर्जन्म वगैरे या गोष्टींवर आपला विश्वास बसत
That science is rife with miracles. Science is rife with cases of the
अपनी दुकान बंद करते हैं और उसके बाद कुछ लोगों से मिलते हैं और रात को घर लौट रहे होते हैं।
पर फिर उस घटना के 5 साल बाद कुछ ऐसा हुआ जिसने उनके पुराने जख्मों को ताज़ा कर दिया।
কিন্তু আদৌ কি পুনর্জন্ম বলে কিছু সম্ভব?
ধরুন আপনাকে এই জন্মে কেউ খুন করলো, আর সেই খুনিকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য আবার আপনার জন্ম হল। আর এটা কোনো বলিউড সিনেমার গল্প নয়, ঠিক এমন একটি ঘটনা ঘটেছিল। মাত্র 5 বছর বয়সের একটি বাচ্চা ছেলে নিজের গত জন্মের খুনিকে ধরাই দিয়ে শোরগোল ফেলে দিয়েছিল। সারা বিশ্ব এবং পুলিশ ডিপার্টমেন্ট চমকে উঠেছিল এবং এই খুনের কেসটি সলভ করে। এমনকি বিবিসির মতো আন্তর্জাতিক মিডিয়াও এই খবর প্রচার করেছিল। কিন্তু আদৌ পুনর্জন্ম বলে কিছু সম্ভব? 5 বছর বয়সের ওই বাচ্চা ছেলেটি কে, আর সে কিভাবে দুইজন খুনির সন্ধান দিয়েছিল? আমি পুনর্জন্মকে মানি না, তারপর আমাকে বাস্তবতা বিশ্বাস করতে হবে। আমি আবারও বলছি, আমি পুনর্জন্মকে মানি না, তারপর বাস্তবতা আমাকে বিশ্বাস করতে হবে। পর আদালত সমস্ত মানুষ স্বীকার করতে বাধ্য হয়েছে। বিশ্বের আন্তর্জাতিক মিডিয়া থেকে ইন্টারন্যাশনাল মিডিয়া সমস্ত মিডিয়া এই খবর প্রচার করেছে এবং তারা সকলেই বলেছে এটা হলো পুনর্জন্ম, এবং বিভিন্ন সায়েন্টিস্ট গবেষণার মাধ্যমে তারা স্বীকার করতে বাধ্য হয়েছে এটা পুনর্জন্মই হয়েছে। এই পুনর্জন্ম এবং মার্ডারের ব্যাপারে বিস্তারিত কথা বলার পর ব্যক্তিগত বলছি, যারা কিন্তু আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলেও লাইক করে যাবেন এবং না লাগলেও একটা লাইক করে যাবেন এবং কমেন্ট বাক্সে উন্মুক্ত আপনার নিজস্ব কোনো মন্তব্য অবশ্যই আমাদেরকে জানাই যেতে পারেন পুনর্জন্মের ব্যাপারে, ওই মার্ডারের ব্যাপারে। 1983 সালের ডিসেম্বর মাস, আগ্রা শহর থেকে 17 কিলোমিটার দূরে বারোগয়াতে জন্ম নেন ছোট্ট একটি শিশু। পরিবারের লোকজন শিশুটির নাম রাখলো toran singh, আর ডাকনাম হলো titu। আর titu ছিল 6 ভাই বোনের ভিতরে সব থেকে ছোট। সাল 1985, সবে মতো 2 বছর বয়স হবে, আর 2 বছরের বাচ্চারা সাধারণত কথা বলতে শুরু করে। আর যখন বাচ্চাদের মুখে কথা পড়ে তখন পরিবারের লোকজন আনন্দিত হয়। কিন্তু টিটুর ক্ষেত্রে এমনটি হলো না, কারণ 2 বছর বয়সে titu নিজের পরিবারের লোকজনকে বলতে লাগলো, আমার বাবাকে বলো আমার বউ এবং আমার 2 বাচ্চার খেয়াল রাখতে। তোমরা আমাকে খেতে দিচ্ছ ঠিকই, কিন্তু আমার বউ বাচ্চার জন্য আমার খুব চিন্তা হয়। শুরুতে টিটুর বাড়ির লোকরা এই সমস্ত কথা শুনে বেশি একটা পাত্তা দিত না, কিন্তু যতদিন এগোতে লাগলো টিটুর দাবি আরো জোরালো হতে লাগলো। আর প্রায় দিনই কিছু না কিছু সে বলতো, আমি এখানে ভুল করে এসেছি, আমার বাড়ি আগ্রা শহরে, ওখানে আমার বউ বাচ্চা এবং আসল বাবা মা রয়েছে, আমাকে ওখানে নিয়ে চলো। সাল 1988, তখন টিটুর 5 বছর বয়স। হঠাৎ একদিন নিজের পরিবারের লোকজনের সামনে বলে উঠল, আমার নাম সুরেশ বার্মা, আমার বউয়ের নাম উর্মা বার্মা, আমার দুই ছেলের নাম রবু এবং সামু, এবং আগ্রা শহরে আমি একটি রেডিওর দোকান চালাই এবং আমার দোকানের নাম সুরেশ রেডিও। আজ থেকে 5 বছর আগে আমি যখন দোকান থেকে গাড়ি চালিয়ে বাড়িতে ফিরছিলাম, দুজন লোক আমার মাথায় গুলি করে খুন করেছিল। এবার ভাবুন, একজন 5 বছরের বাচ্চা নিজের গত জন্মের নেওয়া এইরকম হুবহুব ঘটনার বর্ণনা দিতে থাকে, এমনকি তাকে কিভাবে খুন করা হয়েছে সেটাও যদি বলতে থাকে, তাহলে তার পরিবারের উপর কতটা ভয়ঙ্কর ইফেক্ট পড়তে পারে। এবং টিটুর কথা শুনে গ্রামে শোরগোল পড়ে গেল। সবাই বলতে লাগলো টিটুকে ভূতে ধরেছে। কারণ একটাই, 5 বছর বয়সী টিটুর হাব ভাব এবং কথা বথা পুরোটাই একজন মধ্যবয়স্ক মানুষের মতো ছিল, ছোট বাচ্চাদের সাথে মিলতো না। এমনকি নিজের পরিবারের লোকজনকে বলতো, আমার গাড়ি আছে, আমার বউ দামি শাড়ি পরে, আমি তোমাদের মতো গরিব নয়, আমাকে আমার বাড়িতে দিয়ে আসো, না হলে আমি পালাইয়া যাব। টিটুর এই ধরনের হুমকি শুনে বাড়ির কিছু লোকজন বলতে শুরু করলো, কে এই সুরেশ বর্মা? আগ্রা শহরের বাসিন্দা সুরেশ শর্মা ছিলেন রেডিও দোকানের মালিক। ভদ্রলোকের বেশ টাকা পয়সা ছিল। আগ্রাতে নিজের বাংলো বাড়িতে মা বাবা, ভাই বোন এবং স্ত্রী এবং দুই সন্তানকে সঙ্গে নিয়ে বেশ সুখেতে দিন কাটাচ্ছিল সুরেশ শর্মা। কিন্তু 1983 সালের 28শে আগস্ট সুরেশ শর্মা গাড়ি চালিয়ে নিজের বাড়িতে ফিরছিলেন। সে সময় এমন একটি ঘটনা ঘটল, সেখান থেকেই এই পুরা কাহিনীর সূত্রপাত। সেদিন সন্ধ্যার দিকে দোকান বন্ধ করে নিজের সাদা গাড়িটি চালিয়ে বাড়িতে ফিরছিলেন সুরেশ। আর গাড়িটা যখন বাড়ির গেটের সামনে, আচমকা ঠিক সেই সময় কোথা থেকে দুইজন দুষ্কৃতী হাজির হলো। মুহূর্তের মধ্যে তারা সুরেশকে লক্ষ্য করে গুলি চালানো আরম্ভ করলো। দুষ্কৃতিকারীদের ছোড়া গুলিতে মাথা ফুঁড়ে বেরিয়ে গেল এবং সুরেশ নিজের গাড়িতে বসে প্রাণ হারালো। কিন্তু কারা খুন করলো সুরেশকে? শত এবং হাজারবার চেষ্টা করে পুলিশ কিছুতেই খুনিদেরকে ধরতে পারলো না। ফলে খুবই স্বাভাবিকভাবে বন্ধ হয়ে গেল সুরেশ বাবুর কেস ফাইল। কিন্তু সুরেশ বর্মা ঠিক 4 মাস বাদে আগ্রা শহর থেকে 17 কিলোমিটার দূর জন্ম হয় toran singh ওরফে titu. Titu ক্রমাগত নাছোড়বান্দা হয়ে উঠল। তখন সামলানো যাচ্ছিল না। তখন টিটুর বাবা নিজের বড় ছেলে অর্থাৎ টিটুর ভাইকে পাঠালেন এবং বললেন, তুমি নিজে আগ্রা শহরে একবার যাও এবং সেখানে গিয়ে দেখো আদৌ সুরেশ রেডিও নামে কোনো দোকান আছে কিনা, সেখানে নিয়ে তুমি খোঁজ নাও সুরেশ শর্মা নামে কেউ খুন হয়েছে কিনা, সেটাও তুমি ভালো করে খোঁজ নিয়ে আসবে। যদি টিটুর কথা মিথ্যা হয় তাহলে ওকে মাথার ডাক্তার দেখানো হবে, কিন্তু মাথার ডাক্তার দেখানোর আগে আগে যাচাই করতে হবে সে কথাগুলো বলছে সেগুলো মিথ্যা নাকি সত্য। টিটুর বড় ভাই আশুক এবং তার বন্ধুকে সঙ্গে নিয়ে আগ্রা শহরে চলে গেলেন এবং আগ্রা শহরে যেয়ে তারা খুঁজতে লাগলো সুরেশ রেডিও নামে কোনো দোকান আছে কিনা। যখন তারা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেল, তখন আশুকের বন্ধু দেখলো সাদা সাইনবোর্ডে লাল অক্ষরে লেখা সুরেশ রেডিওস।
তাহলে এতদিন ধরে টিটু যে সমস্ত কথা বলে আসছিল সেই সমস্ত কথা কি সবই সত্য? আর এটা জানতেই দোকানের ভিতর পা রাখলো আশুক। তখন দোকানের ভিতর একজন মহিলা ছিল। আশুক তখন মহিলাকে জিজ্ঞাসা করলো, এটা কি সুরেশ বর্মার দোকান? উত্তরে মহিলা জবাব দিলেন, হ্যাঁ, এটি ওনারই দোকান, আমি ওনার স্ত্রী, ওনাকে কি দরকার আমাকে বলুন। তখন কাঁপা কাঁপায় বলায় আশুক ভদ্র মহিলাকে জিজ্ঞাসা করলো, আপনার নাম কি উমা? একটুখানি থমকে গিয়ে আশুকের চোখে চোখ রেখে মহিলা বলে উঠল, হ্যাঁ, আমার নাম উমা। বর্মা নাম শোনা মাত্রই পায়ের তলা থেকে মাটি সরে গেল আশুকের। টিটুর দাদা আশুক সেই দোকানের মেঝেতে ধাপ করে বসে পড়লো। কারণটা খুবই স্বাভাবিক, কেননা আশুক ততক্ষণই বুঝতে পেরেছিল টিটু যা কিছু বলেছে সব হুবহুব সত্য কথা বলেছে। আর এই গোটা বিষয়টা কোনোভাবেই সত্যি মনে হচ্ছিল না উমা বর্মার। সে টিটুর ব্যাপারে সবটা শুনে বলল, আমি মানছি টিটু যা কিছু বলেছে সবটাই সত্য। আমার স্বামী সুরেশ শর্মার খুনের ঘটনা নিয়ে বহু খবরের কাগজে লেখালেখি হয়েছে, আর মনে হয় সেগুলো কেউ পরে টিটুকে শুনিয়েছে, আর তারপর থেকে টিটু নিজেকে সুরেশ ভাবতে শুরু করেছে। কিন্তু আশু কিছুতেই থিওরিটা মানতে রাজি ছিল না, কারণ টিটু 2 বছর বয়স থেকে এইরকম আচরণ করতে শুরু করেছে। টিটুর ভাই আশুক সুরেশ শর্মার স্ত্রীর কাছে একটু অনুরোধ করে বসলো। আশুক বলল, দয়া করে আপনি এবং সুরেশের বাবা মা মিলে একসঙ্গে আমাদের গ্রামে একটু চলুন, নিজের চোখে টিটুকে দেখুন। আমি কথা দিচ্ছি টিটুর সামনে আপনাদের আসল পরিচয় কখনোই ফাঁস করব না। যদি আপনাদেরকে চিনতে না পারে তাহলে দায়িত্ব নিয়ে আপনাদেরকে আগ্রা শহরে পৌঁছে দিয়ে যাব, আর আমি কোনোদিন আপনাদেরকে বিরক্ত করব না। আশুকের এই প্রস্তাবে উমা খুব একটা রাজি না হলেও সুরেশের বাবা মা রাজি হয়ে গেলেন। আসলে নিজের হারানো সন্তান ফিরে আসার কথা শুনলে কোন মা বাবা দেখতে না চাইবে? সেদিন রাতটা কোনোভাবে কাটাইয়ে পরের দিন আশুক এবং সুরেশের পরিবারকে সঙ্গে নিয়ে বড়গার উদ্দেশ্যে রওনা দিলেন। নিজের পরিবারের কাউকে এই বিষয়টা আগে থেকে জানালো না আশুক। সুরেশের পরিবার যখন টিটুর বাড়িতে পৌঁছলো তখন ছিল দুপুর বেলা। টিটু নিজের মায়ের সঙ্গে বসে বসে খাবার খাচ্ছিল, কিন্তু সুরেশের পরিবার বাড়িতে পা রাখা মাত্রই টিটু তাদেরকে দেখে চমকে গেল, আর সঙ্গে সঙ্গে খাবার ফেলে উঠে টিটু দৌড়িয়ে গিয়ে সুরেশ শর্মার মাকে জড়িয়ে ধরলো। কাঁদতে কাঁদতে বলল, মা তুমি এসেছো? তোমাকে কতদিন বাদে আমি দেখেছি। মা, আমাকে তুমি এখান থেকে নিয়ে চলো, বাবাকে বলো সে যেন আমাকে এখান থেকে নিয়ে যায়। টিটুর এই সমস্ত আচরণ দেখে সুরেশ শর্মার গোটা পরিবার পাথরের মতো থ হয়ে দাঁড়িয়ে গেল। আচমকা টিটুর চোখ পড়ল উমা বার্মার দিকে, আর সঙ্গে সঙ্গে 5 বছর বয়সী ছোট্ট টিটু বদলে গিয়ে 40 বছরের সুরেশ শর্মার মতো কথা বলতে লাগলো। এ নিজের চোখের পানি মুছতে মুছতে নিজের দিকে ডেকে নিল উমা বর্মাকে আর জিজ্ঞাসা করলো, তুমি কেমন আছো উমা? আমার দুই ছেলে কোথায় এবং তারা কেমন আছে? এবং উমা বর্মাকে সে জিজ্ঞাসা করলো, তুমি কি বাচ্চাদের ঢোলপুরের মেলায় নিয়ে যাও এখনো? আর এই কথা শুনে সুরেশের পরিবারের সকলের হাত পা ঠান্ডা হয়ে গেল।
এই সুরেশ যে উমা এবং তার বাচ্চাদেরকে ঢোলপুরের মেলায় নিয়ে যেত তা কোনো খবরের কাগজে প্রচার হয়নি। উমা এবং সুরেশের বাড়ির লোক ছাড়া এই কথা কেউ জানতো না। মুহূর্তের ভিতরে উমার বিশ্বাস হয়ে যায় টিটু যে আসল সুরেশের পুনর্জন্ম। কিন্তু এই একটা কথা দিয়ে পুনর্জন্মের মতো জটিল একটি বিষয় প্রমাণিত হয় না। টিটুর বাড়ির লোকজন মিলে ঠিক করে তারা টিটুকে আগ্রা শহরে নিয়ে যাবে এবং টিটুকে তারা পরীক্ষা করবে। পরীক্ষা হবে টিটু সুরেশের দোকান চিনি কিনা। যেই কথা সেই কাজ, টিটুকে সঙ্গে নিয়ে আগ্রা শহরে চলে গেল তার ভাই। সদর বাজার এলাকায় ঢুকে ড্রাইভারকে তার গাড়ির গতি বাড়ানোর নির্দেশ দিলেন, টিটু যেন কিছুতে সুরেশের দোকান না চিনতে পারে। কিন্তু আশ্চর্যজনকভাবে অতি দ্রুত গাড়ি চলল। সুরেশ রেডিওর গলি পালাইয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টিটু চিৎকার করে বলে উঠল, আরে এই গলিতে ঢুকছো কেন তোমরা? আমার দোকান তো পিছনের গলিতে ছিল, গাড়িটা ঘুরাও, আমি তোমাদেরকে দোকানের সামনে নিয়ে যাচ্ছি। আর এটা বুঝতে পারা তখনই সম্ভব যে বছরের পর বছর যদি কোনো মানুষ একই রাস্তা দিয়ে এবং একই জায়গা দিয়ে যদি চলাফেরা করে তাহলে সে সময় মানুষ এভাবে কথা বলে। তো টিটু প্রথমবারের মতো আগ্রা শহরে পা রেখেছিল। আর টিটুর দ্বিতীয় পরীক্ষা হলো দোকানের নারী নক্ষত্র জানানো। সুরেশ শর্মার মারা যাওয়ার 5 বছরের মধ্যে দোকানের সিলিং থেকে আসবাবপত্র অনেক জিনিস বদলিয়ে গিয়েছিল। ওখানে পা রেখেই শুরু হয়ে গেল। সে বলতে শুরু করলো, আগে তো এটা এখানে ছিল না উমা, দরজার সামনের দেওয়ালের রং বদলিয়ে ফেলেছো দেখছি, ক্যাশ কাউন্টারের লকটা পর্যন্ত তোমরা বদলে ফেলেছো। একজন মালিক যেমন বহু বছর বাদে দোকানে ঢুকলে হাব ভাব যেমন দেখায় ঠিক তেমনই আচরণ করেছিল টিটু। প্রত্যেকটা কথার সত্যতার সিল দিতে থাকলো উমা বর্মা। আর 3 নম্বর পরীক্ষা হলো সুরেশের দুই ছেলে রোমো এবং সামুকে চেনা। আর সুরেশ শর্মা নিজের দুই ছেলেকে খুব ভালোবাসতেন। যখন দোকান থেকে সুরেশের বাড়ির দিকে রওনা দেয় তখন খানিকটা ইচ্ছাকৃতভাবে পাড়ার বেশ কিছু ছেলেদের সঙ্গে খেলার জন্য পাঠানো হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে পাড়াতে পা রাখা মাত্রই নিজের দুই ছেলেকে চিনে ফেলে। টিটু নিজের চেয়ে বড় দুই ছেলেকে সামনে পেয়ে পিতৃত্বের স্নেহে তাদেরকে জড়িয়ে ধরে। আর এই দৃশ্য দেখে চোখে জল এসে পড়ে উমা বর্মার। আর সব দিক থেকে সব ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হয় টিটু। আর এই কথা যখন পুরো ভারতবর্ষের সব জায়গায় ছড়িয়ে পড়ে, বিশ্ব মিডিয়া থেকে আন্তর্জাতিক মিডিয়া, সমস্ত মিডিয়া এই সমস্ত খবর প্রচার করতে থাকে। ঠিক এমন সময় তার হত্যাকাণ্ড নিয়ে একজন মানুষ প্রশ্ন করে বসে, তাকে জিজ্ঞাসা করে তোমাকে কে খুন করেছে? তখন সে বলে ওঠে, আমার ব্যবসায়ী সঙ্গী, যাকে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম, সে এবং তার সঙ্গে আরেকজন লোক ছিল, তারা দুজন মিলে আমাকে গুলি করে হত্যা করেছে। এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলেই তাদের কথা বিশ্বাস করে এবং যার কথা বলছে এবং তার ব্যবসায়ী সঙ্গী যে ছিল, যার উপর যে অন্ধবিশ্বাস করত, তাকে পুলিশ গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে যায়। রিমান্ডে চাপাচাপির এক পর্যায়ে সে স্বীকার করে সে এবং আরেকজন লোক ছিল, তারা দুজন মিলে সুরেশ শর্মাকে হত্যা করেছে। এবং আদালতে সুরেশ শর্মার ময়নাতদন্ত হাজির করা হলে এবং সেই জায়গায় দেখা যায় সুরেশ শর্মা যে জায়গায় গুলি খেয়েছিল সেই জায়গায় টিটুর গুলির দাগ রয়েছে। এবং টিটুর মা প্রমাণ করেছে যে তার সন্তান সে সময় জন্ম নিয়েছে, সে সময় এই দাগ নিয়েই জন্মগ্রহণ করেছে। এবং টিটুর বিভিন্ন প্রমাণের উপর ভিত্তি করে সুরেশ শর্মার হত্যাকারীদেরকে ফাঁসির রায় দেওয়া হয়। আর titu যে ছিল সুরেশ শর্মার পুনর্জন্ম, আন্তর্জাতিক বিভিন্ন গবেষণার মাধ্যমে প্রমাণ করা হয়েছে titu ছিল সুরেশের পুনর্জন্ম। আর বিবিসি থেকে আন্তর্জাতিক সমস্ত মিডিয়ায় বিভিন্ন প্রমাণাদির মাধ্যমে তারা প্রমাণ করে দিয়েছিল আর titu ছিল সুরেশের পুনর্জন্ম। এবং এই বিষয় নিয়ে বিভিন্ন আর্টিকেল তৈরি করা হয়েছে এবং বিভিন্ন ইউনিভার্সিটি তাকে নিয়ে গবেষণা করে প্রমাণ করে দিয়েছে titu হলো সুরেশের পুনর্জন্ম।
পৃথিবীতে প্রতিনিয়ত এবং সবসময় এমন এমন ঘটনা ঘটছে যেটা আমাদের কল্পনার বাইরে থাকে। পৃথিবীতে প্রতিনিয়ত এমন এমন জিনিস ঘটছে সেটা আমাদের মাথা পর্যন্ত ধারণা করতে পারে না, তারপর পৃথিবীতে হয়ে যায়। এমনভাবে পুনর্জন্ম হতে পারে যেখান থেকে আমাদের মাথা চিন্তা ভাবনা করা শেষ হয় সেখান থেকে পৃথিবীতে নতুনত্ব এবং নতুনভাবে নতুন গল্প শুরু হয়। তাই এই ধরনের ভালো ভালো এবং সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে এবং বিশ্ব হিস্ট্রি সম্পর্কে আপনারা জানতে চাইলে, পলিটিক্সের ব্যাপারে কোনো মন্তব্য জানতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সটা উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এবং এই হিস্ট্রির ব্যাপারে এবং এই খুনের ব্যাপারে, মার্ডারের ব্যাপারে এবং পুনর্জন্মের ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে যাবেন, ভিডিওটা লাইক করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।